সংসারে সবার অশান্তি আছে কি আছে তো মা? হ্যাঁ কি না? মায়েরা বোবা না, সামনের দিকে নয় পেছন দিকের গুলো বোবা মায়েরা। আচ্ছা, আমাকে দেখে কি ভয় করছে? ভয় করছে না তো? আমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না, দেখতে খারাপ বলে? তা মা, সংসারে অশান্তি আছে না নেই গো? আছে, সবার আছে। তা সংসারে থাকলে মন খারাপ হয় তো? চোখে জল আসে তো? হরিবাসরে আসলে চোখে জল আসে? আসে না? রাধে রাধে নিতাই গৌর হরি হরি হরি। পার্থক্য দেখো, সংসারেও চোখে জল আসে, হরিবাসরেও চোখে জল আসে। এখনো সংসারে চোখে জল আসে কষ্টে, আর হরিবাসরিয়া চোখে জল আসে আনন্দ। হরি বল হরি বল হরি বল। আনন্দে চোখে জল আসে, পরমানন্দে। যে আনন্দ সীমা ছাড়িয়ে যায় সেই আনন্দে নয়নে বাড়ি আসে। তাই নয়নে বাড়ি কখন আসে না? নিতাই গৌর নাম নিলে। তাই তো যখন নিতাই গৌর নাম শ্রবণ করছি নয়নে বাড়ি আসছে, মনে কিন্তু কষ্ট দুঃখ নেই। কারণ নিতাই গৌর নাম গাইলে মনে দুঃখ থাকে নাকি? হরিবাসর এলে কষ্ট হয়? হয় না তো। তাই বলছে দেখুন, নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যেখানে কোনো কষ্টের স্থান নেই। যেমন আজকে এই মহতি হরিবাসর হলো আনন্দের ধাম। নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কো লয় তারে, জমালয়ে ধরে নিয়ে যায়, নরকে ডুবাই তারে। তুলসীর হার না পরে যেই ছাড়, যার গলায় তুলসীর মালা নাই তাকে কি বলছে? ছাড়। তুলসীর হার না পরে যেই ছাড়, জমালয়ে বাস্তার, তিলক ধারণ না করে যেই জন, বৃথা এই জন্ম তার। গুরুচরণ সার করো এইবার, ব্রজেতে হইবে বাস। ওমা, ব্রজধাম মানে কোন জায়গার নাম গো? বাহ, বৃন্দাবন ধাম। তো বৃন্দাবনে কে কে বৃন্দাবনবাসী হতে চান একটু হাত তোলেন দেখি, যে আমরা বৃন্দাবনবাসী হতে চাই। বাহ, সুন্দর। তো বৃন্দাবনবাসী হওয়ার জন্য কি করা লাগবে? বলছে কি, গুরুচরণ সার করো এইবার, ব্রজেতে হইবে বাস। তমগুণ যাইবে শতগুণ পাইবে, হইবে শ্রীকৃষ্ণের দাস। ওগো এ দাস লোচনে বলি, গোরা গুণ গাও সুখে। এ কথাগুলো কি আমি বলছি? বলছি না। তাহলে কে বলছে? এ দাস লোচনে বলি।
এত বড় স্পর্ধা নাই বাবা, এত কথা বলতে পারবো। পদকর্তা লোচন দাস বলছে, এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, গৌর গুণগান সুখে গাইতে বলছে। ওগো এ দাস লোচন বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে। এ রস মানে কি? মিষ্টির রস। তাহলে কি? কৃষ্ণ নাম স্বরূপ রস। এ রসে যার মতি না হইবে। কি গো মা, সবার নাম শুনতে ভালো লাগে? সবার নাম শুনতে ভালো লাগে? হ্যাঁ, আরে কথাগুলো বোঝো, তারপর উত্তর দাও। সবার নাম শুনতে ভালো লাগে? আরে সবাই যদি গুরুচরণ আশ্রয় করে গোবিন্দের দাস হয়ে যেত, তাহলে আর পোড়া কপালওয়ালা মানুষগুলো যেত। সবার কপালে কি আর এমন সুন্দর নাম জোটে গো? এমন সুন্দর সাধু সঙ্গ চাইলে কি আর সবাই করতে পারে গো? তাই বলছে, এ দাস লোচনে বলে গোরা গুণ গাউ সুখে, এ রসে যার মতি না হইবে চুনকালি তার মুখে। তোমরা ভজনি তাই একবারে ভজনি তাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
আমরা হচ্ছে বাবা ভক্ত হয়েছি, কিন্তু কেমন ভক্ত? আমরা হচ্ছি সাংসারিক ভক্ত, মানে সংসারে থেকে গোবিন্দকে ডাকি। তো আমাদের মতো একজন সাংসারিক ভক্ত, আমাদের মতো সাংসারিক এক ভক্ত বাবা গোবিন্দের কাছে গিয়ে করজোরে বলছে, ও দয়াময়, আমার কপালে এত দুঃখ কেন? আপনারা বললেন না দুঃখ আছে, তো সেই রকম সাংসারিক ভক্ত জিজ্ঞেস করছে যে আমার কপালে এত দুঃখ কেন? এই প্রশ্নটা আমাদেরও আছে যে আমার কপালে এত দুঃখ কেন? আর দ্বিতীয় প্রশ্ন কি করছে, বলে দুঃখ তো পেয়ে গেছি, পেয়ে তো গেছি, আর কি করা যাবে? উদ্ধার কি করে পাবো বলে দাও, মানে কমাবো কি করে?
দুঃখ তো আছে, তা কমাবো কি করে? প্রশ্ন কটা কটা প্রশ্ন করলাম? দুটো। এক হচ্ছে দুঃখ কেন, আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? কি করে পাবে জানো? আর তোমার কেন দুঃখ জানো? বলে শোন, তোর কেন দুঃখ? ভজনি তাই, অগ ভজনি তাই।
তুমি ভজ নিতাই, তুমি ভজ নিতাই,
কেন দুঃখ? ভজনি তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার দুঃখ। ভজনি তাই। ওমা, ছোটবেলা থেকে ভজন সাধন হয়েছে? হ্যাঁ, হয়নি। তাহলে আর সুখ কি করে পাবে? এই সংসারে কি সুখ আছে গো? মরুভূমিতে যেমন মরীচিকা দেখে জল বলে ভ্রম হয়, এই সংসারেও তেমন দূর থেকে দেখে বিয়ে করে নিলে বুঝি সুখে থাকবে মনে হয় গো, হবে না ওটা, ওটাও ভ্রম। বলছে ভজনি তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার কপালে দুঃখ। তাহলে কেন দুঃখ বোঝা গেল? আর বাকি প্রশ্ন কি ছিল? মুক্তি কি করে পাবো? ভজনি নিতাই, নিতাই যদি ভজতে পারো দুঃখ থেকে মুক্তি পাবে।
তুমি ভজ নিতাই, তুমি ভজ নিতাই,
তুমি নিতাই ভজলে প্রাণে গৌর পাবে।
তুমি ভজ ভজ নিতাই, তোমরা ভজ নিতাই, তোমরা নিতাই ভজলে প্রাণ গৌর পাবে। তোমরা ভজ নিতাই, ভজ নিতাই,
নিতাই ভজ প্রাণ গৌর ভজ,
তোমরা ভজ নিতাই, ভজ নিতাই, তাই ভজ প্রাণ গৌর ভজ, ভজ নিতাই, ভজ নিতাই,
গৌর ভজলে নিতাই পাবে।
ভজ
নিতাই গৌর হরি হরি
গৌর ভজলে নিতাই পাবে। ভজ নিতাই ভজ নিতাই গৌর ভজলে নিতাই পাবে। ভজ নিতাই ভজ নিতাই ভজ ভজ নিতাই ভজ নিতাই।
নিতাই ভজ প্রাণ গৌর ভজ। নিতাই গৌর চরণ যদি আমরা ভজনা করতে পারি মা, সব দুঃখের নিবৃত্তি হয়ে যাবে। কারণ একটা জিনিসই আপনি লক্ষ্য করে দেখুন, আপনার সংসারে যত অশান্তি হোক, যত দুঃখ হোক, যত কষ্ট হোক, আপনি ওই বাড়িটা ছেড়ে কোনো মন্দিরে গিয়ে বসুন, কি শান্তি পাওয়া যায় না? তাহলে সাক্ষাৎ প্রমাণের থেকে বড় প্রমাণ কি লাগবে? নিজে পরীক্ষা করুন না। যদি গৌর গোবিন্দকে একবার দর্শন করলে এত আনন্দ পাওয়া যায়, সর্বদা যদি তার নামে ডুব দেওয়া যায়, কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। এই সংসারের ক্ষমতা নাই ওই গৌর গোবিন্দ চরণের আনন্দকে দূরে সরিয়ে দিতে পারবে। যাই হোক মা, আরো কথা আমরা আস্বাদন করব, লীলার মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু বা যে লীলা আমরা আস্বাদন করব, মা আপনারা মা হয়েছেন, আপনারাও সন্তানের জন্ম দিয়েছেন। আজকেও আমরা একটি ছোট্ট ছেলের কথা আস্বাদন করব, যে মাত্র 5 বছর বয়সে আমার গৌর গোবিন্দ চরণ লাভ করেছিল। সেই ছোট ভক্তের কথা আজকে আমরা আস্বাদন করব। যারা বৃন্দাবনে গেছেন এবং যারা যে বৃন্দাবনে জানিও নি, তাদের মধ্যেও প্রায় অনেকেই এই কথাটা জানেন যে বৃন্দাবনে বর্তমানে যে মাধব অধিষ্ঠিত রয়েছেন তার নাম বাঁকে বিহারী। বাঁকে বিহারী জি বলে অনেকে, অনেকে বাঁকে বিহারী লাল বলে। তো এই যে বাঁকে বিহারী লাল নামটা কার নাম? হ্যাঁ, কৃষ্ণ, আমার দয়াময়ের নাম। চলো নামটা ভাঙি। বাঁকে কথার অর্থ কি? বাঁকে কথার অর্থ কি? বাঁকা। বাহ, বাঁকা। ভগবান বাঁকা না সোজা? জোরে উত্তর চাই। তাহলে তো হিসেব ঠিকই আছে, ভগবান যদি বাঁকা হয় ভক্তরা কি আর সোজা হয়? এখন গড়বড়টা হলো ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের এখন দেহ বাঁকা হলে তবু চলবে বলে না, রূপ না থাকলেও চলবে, গুণে থাকা লাগে। কারণ রূপ একদিন হারিয়ে যাবে, কিন্তু গুণ মানুষের মৃত্যুর পরও মানুষের হৃদয়ে স্থান করে নেয়। তো এই যে ভগবানকে বলা হচ্ছে বাঁকে, তার মানে তিনি বাঁকা, তার দেহে তিনটি বাঁক আছে। কোথায় কোথায়? পায়ে একটা, কোমরে একটা, ঘাড়ে একটা। তো বাঁকে কথাটা হয়ে গেল, বাকি রয়ে গেল কি? বিহারী লাল। এই বিহারী লাল নামটি এক ভক্তের নাম। যে ভক্ত কথাই আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। হরি হরি হরি
হরি বল হরি বল।
আজ পদকর্তা বললেন কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা জগনে
কিবা কলি ঘোর
আজ ধরম ধরম করম রহল দূর,
ধরম করম রহল দূর,
ধরম করম রহল দূর,
আজ ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘোরতে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘোরতে,
ধর্ম দূরে যে গেল রে,
পতিত পাবন ধারে,
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
হয় না পতিত পাবন, হয় না গৌর আমার লবণ, হয় না কলি হর তরাই,
দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, আরে দূরে যে গেল রে, আজ দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
হয় না হরি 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 বল, হরি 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 হরি।
দূরে যে গেল রে, দূরে যে গেল রে, দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে।
কলি ঘোর তিমির গোরাশিল জগজন, ধরম করম রহ দো। কলি ঘোর তিমি, ওমা তিমির কথার অর্থ কি গো? অন্ধকার। বলছে কলি ঘোর তিমি, কলিযুগের যে ঘোর অন্ধকার। না, সমস্যাটা বসতে দেওয়ার নয়, সবাই সে সামনেটা ঘিরে ফেলেছে না, পেছনটা ফাঁকা, কিন্তু যাওয়ার রাস্তা নেই। কলি ঘোর তিমির, মা কলিযুগের যে ঘোর অন্ধকার, কলিযুগে অন্ধকার আছে? ও মা কলিযুগে অন্ধকার আছে কোথায়? এত আলো তাহলে কি করল? অন্ধকারটা হৃদয়, অজ্ঞানতার অন্ধকার। তো বাবা অন্ধকার, আজকে যে এখানে এত আলো লাগানো হয়েছে, ধরুন আমরা যতজন এখানে বসে আছি সবাই বসে আছে, কিন্তু কোনো আলো জ্বলছে না, একেবারে অন্ধকার। আমরা কেউ কাউকে দেখতে পাবো? কেউ কাউকে জানতে পারবো কে বসে আছে? কেউ আমাকে উঠে এসে চড় মেরে দিয়ে চলে গেলেও জানতে পারবো, এমন অন্ধকার। তো হৃদয়টা যদি আমাদের অন্ধকার হয়ে থাকে, ভেতরে যদি কোনো দয়াময়, আমার প্রত্যেকটা জীবের মধ্যে তো দয়াময় রয়েছেন, তো এই হৃদয়ে যে আমাদের দয়াময় বসে আছেন, অন্ধকার তো, মায়ার অন্ধকার তো, তাকে কি অনুভব করতে পারবো মা, দেখতে পাবো? দেখি বাবা কিছু বলবেন?
ওই দিকটা বলছে গার্ড হয়ে যাচ্ছে।
আরে বক্সগুলো আছে না,
হলেও একটুখানি সাইড করে।
হ্যাঁ। ও মা, একটা কথা জিজ্ঞেস করব, সত্যি সত্যি বলবে? ঠিক তো? সত্যি বলবে তো? সামনে বসার এত তাড়া কেন? তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য? বলে ভেতরে ঢুকে গেলে বেরোতে পারবো না বাবা, চলো সামনেই বসি। রাধে রাধে। যারা মায়েরা দাঁড়িয়ে আছেন, মা ভেতর দিকে জায়গা আছে, আপনারা ওখানটা দাঁড়িয়ে ভিড় করবেন না, একটু পেছন দিয়ে ঘুরে মা ওই দিকটা চলে যান। নিতাই গৌর হরি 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 হরি
হরি বল, হরি বল, হরি বল।
যাই হোক অমা, তাহলে হৃদয়ে যে অন্ধকার আমাদের রয়েছে, সেই অন্ধকারটা দূরীভূত করব কি করে গো? একমাত্র গুরুচরণ আশ্রয় করে এই মায়ার অন্ধকারটা দূরীভূত করা লাগবে। এখন বাবা অজ্ঞানতার অন্ধকার বলা চলবে না, কারণ যে পরিমাণ কীর্তনের প্রচার হচ্ছে এবং যে পরিমাণ শাস্ত্রীয় কথা আলোচনা হচ্ছে, এখন মানুষের মধ্যে অনেক জ্ঞান রয়েছে, কিন্তু মানুষ অজ্ঞানতার কাজ করে। আমাদের দশাটা হয়েছে কেমন জানেন? মায়েরা যখন রাস্তা দিয়ে যান, রাস্তার ধারে কসাইখানা দেখেছেন? কসাইখানা মানে বোঝেন? মানে বোঝেন না? হ্যাঁ, কসাইখানা মানে বোঝেন, যেখানে জবাই করা হয়। রাস্তার ধারে দেখেছো তো? আমার সবাই রাস্তার ধারে কসাইখানা দেখেছো? হ্যাঁ কি না? আরে ঘাড় নাড়লে হবে, একটু হ্যাঁ উত্তর দাও, কারণ কে এইরকম ঘাড় নাড়ছে, কে এইরকম নাড়ছে বোঝা বড় মুশকিল, সবার দিকে তো তাকানো যাবে না। তো কসাইখানায় কি দেখেছো বাবা? একটাকে